অভাবের সংসার বৃষ্টির দিন কিছু মুহূর্ত।
এই রে, আকাশে ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
আরে সবাই কানে চাপা দে, মেঘের গর্জন হবে খুব জোরে। পায়েল, তুই মেঘকে ভয় পাস? ভীষণ ভয় পাই। এবার বৃষ্টি আসবে, চল আজ আর খেলবো না, বাড়ি ফিরে যাই। বৃষ্টিতে ভিজলে মা খুব বকা দেবে। এই ভাই, ভাই, এই ভাই।
কি হয়েছে? চেঁচাচ্ছিস কেন?
বাড়ি যাবি না?
তুই চলে যা, আমি পরে যাব।
বৃষ্টি আসবে, যদি ভিজিস না মা তোকে খুব পেটাবে।
এই বলে পায়েল চলে গেল বাড়ি।
আহ, দাও দেখি, একটু জল দাও তো, বড্ড পিপাসা পেয়েছে গো। আরে, বাচ্চা দুটো এখনো মাঠ থেকে ফেরেনি নাকি?
ওদের আর কি চিন্তা, খাচ্ছে দাচ্ছে, চারিদিকে ছুটে বেড়াচ্ছে।
এক্ষুনি বৃষ্টি আসবে, বাচ্চা দুটো কোথায় গেল দেখি একবার।
ওরা ঠিক চলে আসবে, ও নিয়ে তুমি চিন্তা করো না। তুমি এদিকটা দেখো।
এদিকে কি দেখব?
রাতে আমরা না খেয়ে থেকে যেতে পারবো, কিন্তু বাচ্চা দুটোর মুখে আজ রাত্রে কি খেতে দেব?
গরিবের সংসারে যা আছে তাই দিয়ে চারটে প্রাণী ভাগ করেই খাবো, নাও।
নিশ্চয়ই, কিন্তু গরিবের বাড়িতে ন্যূনতম চাল ডাল থাকা দরকার।
নেই বুঝি?
বাড়িতে চাল বাড়ন্ত, চাল না নিয়ে আনলে রান্না চাপবে না আজ।
ব্যাগটা দাও দেখি, কিছু চাল নিয়ে আসি। ছাতাটাও নিয়ে আসবে, বৃষ্টি হবে।
সুমনাকে বলল সে ছাতার ব্যাগটা নিয়ে আনতে। সে ঘরের ভেতর থেকে ছাতা আর ব্যাগটা নিয়ে এনে তার হাতে দিয়ে দেয়। সে বাজারের দিকে রওনা দেয়। বাজারের দিকে যাওয়ার পথে তার মেয়ের সঙ্গে দেখা হয়।
বাবা, তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ, তোর ভাই কোথায়?
তাকে কতবার ডাকলাম যে বাড়ি চল, না হলে মা বকা দেবে। আমার কথা শুনলই না, বলল তুই চলে যা।
আমি দেখছি।
বাবা, বাজার থেকে আমার জন্য একটা পেন্সিল নিয়ে আসবে, আমার লাগবে। কি গো বাবা, নিয়ে আসবে তো?
ঠিক আছে, নিয়ে আসবো, তুই বাড়ি যা।
মা দেখো, ভাই ভিজে ভিজে বাড়ি ফিরেছে, জামা প্যান্ট সব ভিজে গেছে। তুই বৃষ্টির আগে বাড়ি ফিরলি না কেন বল? জ্বর হলে কি হবে? হ্যাঁ, বেশ হয়েছে, আমি কতবার বললাম বাড়ি চল বাড়ি চল, আমার কথা পাত্তাই দিল না। এখন ঠিক হয়েছে।
মা, তুমি কাঁদছো কেন? বাবা বকেছে?
না, তুই গিয়ে দিদির কাছে পড়তে বস।
আমি ভিজে গেছি বলে অনেক মেরেছো আমাকে, আমাকে আদর করবে না মা?
এরকম করে ভিজলে শরীর খারাপ করবে, ডাক্তার দেখানোর টাকা কোথায় পাবো বাবা?
আমি আর কখনো ভিজবো না, এবার হাসো তুমি।
এবার যা।
মা, আমাদের ঘরের মধ্যে জল পড়ছে কেন? আমাদের চাল কি ফুটো হয়ে গেছে?
হ্যাঁ বাবা, খড়গুলো পুরনো হয়ে নষ্ট হয়ে গেছে, তাই জল পড়ছে।
আমাদের ঘরেও জল পড়ছে। পিন্টুদের পাকা ছাদ, তাই ওদের ঘরে বৃষ্টি হলে জল পড়ে না।
পিন্টুর বাবা অনেক বড় লোক, ওদের পাকা বাড়ি।
আমাদের পাকা বাড়ি কবে হবে দিদি?
মন দিয়ে লেখাপড়া করে চাকরি বাকরি করে তুই আমাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিস. কিরে, পারবি তো? যা পারবে সে আর বলতে।
আমি ঠিক পারবো, বড় হয়ে পিন্টুদের থেকেও অনেক বড় বাড়ি বানাবো।
আচ্ছা ঠিক আছে, আমার শুভ্র সোনা ঠিক পারবে।
মা, খুব খিদে পাচ্ছে, কিছু খেতে দাও না।
বাড়িতে কিছুই খাবার নেই রে, তোর বাবা চাল আনতে গেছে, ফিরলে তোদের জন্য এই বর্ষায় চাল ডাল ফুটিয়ে খিচুড়ি করে দেব। খিচুড়ি? বাহ, খুব মজা হবে।
হ্যাঁ, আমিও অনেক খিচুড়ি খাবো।
কই গো, এই নাও চাল আর ডাল।
এই বলে ডাকার সঙ্গে সঙ্গে তার ছেলে ঘর থেকে বেরিয়ে আসে।
আহ, যা বৃষ্টি রে বাবা!
বাবা, জানো তো, আজকে মা আমাদের জন্য খিচুড়ি রান্না করবে।
তাহলে তো জমিয়ে খাওয়া হবে, হ্যাঁ, কি বলিস? <laughs>
বৃষ্টির দিন খিচুড়ি খাওয়ার যে ব্যাপারটা।
আহ মা, অনেক পেট ভরে গেছে, আর খাবো না।
ঠিক আছে। পায়েল, তোকে আর দেব? না মা, আর খাবো না, অনেক খেয়েছি। তাহলে তোরা ভাই বোনে উঠে পড়, হাত ধুয়ে জল খেয়ে শুয়ে পড়।
তুমি দেরি করো না, খেয়ে নাও। কি দেখছো? খেয়ে নাও, খেয়ে নাও, বৃষ্টির দিনে খিচুড়ি ভীষণ ভালো লাগছে, খেয়ে নাও।
আচ্ছা, তোমার কি বাড়ির দিকে কোনো নজর আছে?
কেন, কি হয়েছে?
বর্ষাকাল পড়ে গেছে, এরপর আরো জোরে বৃষ্টি হবে। ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব শুনি?
আসলে করব করব করে আর করাই হচ্ছে না। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ঘরের চারিদিকে বালতি রেখে জল আটকাচ্ছি, এভাবে পারা যায় না। কোনো দায় দায়িত্ব আছে কি তোমার?
বললাম তো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
বাবা মা যে কি দেখে তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল জানি না। জীবনটা শেষ হয়ে গেল, একটুও শান্তি পেলাম না।
মা, আসছি।
আমরা যাচ্ছি বাবা।
আয় মা, সাবধানে যা। কালকে যে তোর জন্য পেন্সিল কিনে এনেছিলাম, নিয়েছিস তো?
হ্যাঁ, মা দিয়েছে।
ঠিক আছে, আয়। মন দিয়ে পড়াশোনা করবি, কেমন? এই দেখো সুমনা, নতুন খড় এনেছি। হ্যাঁ, পুরো ঘরের চাল নতুন করে করব আজকে। খুশি তো?
শুধু আমার খুশি নিয়ে ভাবি না, ছেলেপুলে নিয়ে আমাদের ছোট্ট সংসার, তাদের সুস্থভাবে বড় করার দায়িত্ব সকল বাবা মাদের।
তুমি এত ভাবো আমাদের জন্য।
তুমি আমার স্বামী আর আমাদের দুটো সন্তান, তোমাদের কথা ভাবা ছাড়া আর কি আছে বলো তো?
এবার আমি ম্যাজিক দেখাবো, তুমি আমাকে একটু সাহায্য করলেই হবে।
তুমি আবার কবে ম্যাজিশিয়ান হলে?
হ্যাঁ, বলবো কেন?
খড় তো আনলে, কিন্তু চালে উঠে সুন্দর করে ছাইবে কে?
ওটাই তো ম্যাজিক। তুমি এখানে দাঁড়াও, এবার ম্যাজিক শুরু হবে।
তুমি পারবে চাল মেরামত করতে?
আরে গ্রামের ছেলে আমি, গ্রামেই বড় হয়েছি। গ্রামের কাজকর্ম সম্পর্কে আমার অনেক ধারণা আছে। তুমি আমাকে এক এক করে খড় ধরিয়ে দাও, আমি পুরো চালটা কয়েক ঘন্টার মধ্যে নতুন করে দিচ্ছি।
সত্যি?
দেখোই না বিমলের ম্যাজিক।
সত্যি তুমি পারবে? চল, দাঁড়িয়ে কি দেখছিস? স্কুলে দেরি হয়ে যাবে, তখন আর ঢুকতে দেবেন না স্যার।
দিদি, ওই বাড়িটা দেখেছিস? ওই বাড়িটা খুব সুন্দর, ছাদ আছে, বৃষ্টির জল পড়ে না।
ওটা আমার এক বান্ধবীর বাড়ি, আমি দুবার ওদের বাড়িতে গিয়েছিলাম।
দিদি রে, আমাকে একদিন নিয়ে যাবি?
পাগল নাকি তুই?
তুই গেলে আমি যাব না কেন?
সেদিন গিয়েছিলাম বলে মা কত আমাকে বকা দিল। মা বলেছে কারো বাড়িতে যেতে না, তাই আর যাই না।
তুই দেখে নিস দিদি, আমি বড় হয়ে চাকরি করে তোর বান্ধবীর থেকেও অনেক বড় বাড়ি বানাবো।
তুই বাড়ি বানালে আমাকে থাকতে দিবি তো ভাই?
আরে তুই আমার দিদি, তুই তো অবশ্যই থাকবি। তোর জন্য সুন্দর একটা রুম করে দেব।
সত্যি?
হ্যাঁ, দেখো ঠিক করে করেছে কিনা। এবার যত জোরই বৃষ্টি হোক না কেন, ঘরের মধ্যে আর বৃষ্টির জল পড়বে না। <laughs>
ভেতরে চলো, তোমাকে খেতে দিই।
এই চলো চলো, খুব খিদে পেয়েছে।